পায়ের জুতো হাতে খুলে ধরো।
इंटरनेट बॉयकॉट से शुरू हुई बात संसद तक पहुंच चुकी है। सेलिब्रिटीज इनके साथ अपने शो कैंसिल कर रहे हैं।
जिन यूट्यूबर्स ने इस तरह की नीचता भरी गंदी बातें की, अपनी माँ के बारे में घटिया और अश्लील बात की, वो माफी के लायक तो नहीं है।
कानून आना चाहिए, कायदा बनाना चाहिए, उनके ऊपर एक्शन लेना चाहिए।
क्या हो गया उसको? इतना तो सोचा होता कि दूसरे के छोड़ो, तुम्हारे अपने माँ बाप को क्या लगेगा।
এই ব্যক্তিকে আপনারা হয়তো অনেকেই চেনেন, যাকে পডকাস্ট ইন্ডাস্ট্রির কিং বলা হয়। কিন্তু পুরো ভারতবাসী আজ রণবীর এলাহাবাদিয়াকে জুতো পেটা করতে চাইছে। অনেকে তার বিরুদ্ধে এফআইআরও দায়ের করেছে, এমনকি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পর্যন্ত তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু কি এমন করলেন Ranveer allahbadia, যার জন্য আজ তাকে পুরো ভারতবাসীর কাছে অপমানিত হতে হচ্ছে? শুনলে হয়তো আপনারাও জুতা খুলে মারতে চাইবেন।
वजाइना देखी है वहां से निकलने के बाद।
ডার্ক কমেডির নাম করে সেখানে শুধুই যৌনতা নিয়ে নানান অশ্লীল কথা ব্যবহার করা হয়, তবে এটা তাও মেনে নেওয়া যায়। কিন্তু সে মা বাবার গোপন অঙ্গ নিয়ে এমন নোংরা কথা বলেছে যা শোনার পর পুরো ভারতবাসী আজ তাকে জুতো পেটা করতে চাইছে।
Watch your parents have sex every day for the rest of your life?
वो क्या हो गया रणवीर भाई को?
Or
अपने अपने पकड़ लीजिए तुरंत।
would you join in once and stop it forever?
দেখেছেন, এটা কি কোনো কমেডি হলো, নাকি কমেডির নাম করে নিজের মা বাবার মতো যারা দেবতার মতো তাদেরকে অপমান করা হলো? যে সনাতন ধর্মকে পালন করে এবং অন্যকে জ্ঞান দেয়, আজ সেই ব্যক্তিটা এমন ব্যবহার করবে, এমন আচরণ করবে, সেটা কেউ প্রত্যাশাই করেনি। যার পডকাস্ট দেখার জন্য মানুষ আগ্রহ করে থাকে, কিন্তু সেই ব্যক্তি আজ এমন কিছু বলে ফেললো যার জন্য আজ তার দর্শকরাই তার বিরুদ্ধে। আচ্ছা ছাড়ুন, মানুষের কথা বাদ দিলাম, কিন্তু তার নিজের তো মা বাবা রয়েছে, তাদেরকে তো একটু সম্মান করা প্রয়োজন। মানে টাকা কামানোর জন্য যা খুশি তাই ইচ্ছা, রেসপেক্ট বলে কোনো জিনিস নেই তার সামনে। একটি মাত্র শব্দ, যেই শব্দটি পুরো সমাজের মধ্যে কতটা নেগেটিভ প্রভাব পড়বে সেইটুকু তার মধ্যে কি কোনো সেন্স নেই? আমি মানছি সে অনেক কঠোর পরিশ্রমের দ্বারা অনেক বড় ইউটিউবার হতে পেরেছে, কিন্তু তাই বলে কি এইভাবে সমাজের সামনে নেগেটিভ কথা ছড়াবে? না, এটা কখনোই সহনযোগ্য নয়। এদের জন্যই ভারতবাসী আজ গল্লায় গেল। আমরাও হয়েছি তাই, সে এরকম নোংরা কথা বলছে আর আমরা হা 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 করে হাসছি। আমাদের মধ্যেও কোনো বিবেক নেই যে কোনটা ভালো আর কোনটা খারাপ। কিন্তু আমরা যেখানে কিছু শিখতে পারবো সেই রকম ভিডিও দেখি না। আমাদের কি এতটুকুও বোঝার বিবেক নেই?